আমাদেরকে কে আনছে বাবা জানি না।
না জানলে সুদা বললে না আইসস, বাইনচোদ অকল আইসস যে। তুই জানোস না আইসস কি?
কইছে, আইতাম শাহবাগ, কি লাগে হেডেও যায়। আইসি।
কইছে হেডেও জানে, ভেড়াতে দেখছে না গাল রে, খান খায় রে, হারামখোর বাইনচোদ অকল আইসস যে। আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের মানুষ কত বড় মাদারচোদ, কত বড় মানে কি বেকুব। কে বা কারা বলছে 1 লাখ থেকে 1 কোটি টাকা বা 1 লাখ থেকে 5 লাখ টাকা পর্যন্ত মানে কি ইয়া দিব, লোন দিব, কনে ইউনূস সরকারে। আমার কথা হচ্ছে গিয়া, গ্রামের মানুষ কি এতই বেকুব? মানুষের বলছে আর মানুষ চলে এসে সব হচ্ছে গিয়া আওয়ামী লীগ সাপোর্ট করে এরা। এই সাংবাদিক এগুন আরেক মাদারচোদ, বলে কি লেগে গালি দেন। এগুনে একটা জিনিস এটা প্রশ্ন করেন, নাহলে মিয়া আপনারা যে আসছেন, হ্যাঁ, এরকম কোনো বেকুব আছে না যে বিনা সুদে বিনা ইয়া কেন লোন দেয়? খালি একটা জিজ্ঞেস করে কে দিছে, মানে কে আখের হেটাও খুঁজেন না, বাস কোথায় থেকে আসছেন, চুয়াডাঙ্গা থেকে, সিলেট থেকে, বরিশাল থেকে, শাহবাগ থেকে, মানে শাহবাগে এখানে মানে জড়ো হবো, জড়ো হয়ে বাংলাদেশ যে বর্তমান যে সরকার আছে তারে মানে কি ডিস্টার্বিং করবো। আচ্ছা বলেন তো, আমাদের বাংলাদেশে কি এত বড় বেকুব আছে? তারপর যে বাসে যে যারা মানে বাস করে নিয়ে আসছে যে মানুষগুলারে গ্রাম থেকে, ড্রাইভাররে জিজ্ঞেস করে, ড্রাইভারে কয় না আমি কইতে পারি না, কত আমার 9000 টাকা কথা হয়েছে, এখানে নিয়ে আসবো, আবার মিটিং শেষে আবার নিয়ে যাবো। তো ওই 9000 টাকা দিয়ে দাও, 4000 টাকা দিছে, আর বাকিগুলো মানে কি আবার অফিস গেলে তো যে টাকাটা দিবে। তো ড্রাইভারে বুঝি যার থেকে টাকাটা নিছে তারে বুঝি চিনে না, কয় আমি জানি না কে দিছে, বা নাম জিজ্ঞেস করে হেও বলতে পারে না। এই মানুষের মানে মানুষ কি আসলে কি মানুষের বেকুব বানার নাকি মানুষ বেকুব? আপনার মানে একটা চিন্তার বিষয় এটা, যে কে ফাটাইছে, কোত্থেকে আছে নাকি ফলো সেটা জানা। মানে গ্রামের মানুষ কি এত বেকুব নাকি? আর চুয়াডাঙ্গার এই বরিশালের এদিকে মানুষ কি দেখতে কিরকম লাগে না? আমার এটাই আশ্চর্য বিষয় হলো যে একটা লোকে মানে কি হান কতগুলো খায় গালের ভিতরে গলা বসে, আমরা টাকার লেগে আইছি, জানি না, পিছনে গাড়িতে আছে, কইতে পারি না, এ মাগির ফোলা বলা হয়েছে। হ্যাঁ, তোকে মার সুদা বলে না, এটা যে বেতন সাবারে আইছিস, খান কি মাগির ফোলা বলা হয়েছে। এবং হচ্ছে ব্যাক আওয়ামী লীগের দালাল অকল, মাদারচোদ অকল, গ্রামে খনে হলা হলা দিছে, এগুলো বস টাকা দিয়ে রে, এই 1000 টাকা তো 500 টাকা ধর দিছে কুত্তুনি বাচ্চা, বেগুনের হিটা দিলে ঠিকই বাড়ি দেবো কথা। তো কিল্লে আছে কুত্তার বাচ্চা এখন। শয়তানের বাচ্চা। আর বাংলাদেশের এই সাংবাদিক অনুযায়ী বা মাগি খুব মূল কথা জিজ্ঞেস করে না, অল্প কুদ্দুর জিজ্ঞেস করবে ভিডিও একখান ছাড়বো, অল্প কুদ্দুর জিজ্ঞেস করবে ভিডিও একখান ছাড়বো। খানকি মাগির হলো ভিউজ হলে বলে। আস্তা মাদারচোদ অকল। জুতা দিয়ে দিয়ে হিটন খানকির দল হবে। আর মাঙ্গলা হুন সামড়া উড়ানো ধরি। কুত্তনি বাচ্চা বউ জামা থিয়ে তো এখানে শাহবাগে আছে সুদা বেলে, টিয়া আনলে বলি, 1 কোটি আনলে বলি। খানকি মাগি বাচ্চা বলে। ভিডিওটা লাইক করে দিও।